I've been fucking hoes and popping pills, man, I feel it's like a rock star. All my brothers got that gas.
ও সেরা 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 রে ভাই, সেরা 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 রে, সেরা সেরা সেরা। তোরা কই রে ভাই, কই কই তোরা কই যাবে না রে? ও awesome awesome. Hello everyone, it's me Crazy Tinku A2Z Vlog-এ সবাইকে স্বাগতম। তো গাইস ফাইনালি আজকে আমরা আইছি কই? নির্মহলা। আর নির্মহলা আয়া সবচেয়ে বেশি ভিউ নিছি, ভিউ কত সুন্দর সুন্দর ভিউ। ওই ধর আবার ভিউ দেখায়। ও জলের মাঝখানে আমরা, আর আছে নির্মহলটা না? মোবাইল দেখাইবা?
লাগবে না, একটা ফেস উঠা।
আচ্ছা একটা ফেস রকম ভাই আমার চিনছে ভাই, বলো মোবাইল দেবো, নাম কইতো না। তো ভালো লাগলো নির্মহলায় বাইরে পাইলাম, ভিডিও তো দেখো না। Finally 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 boat আইতাছে। ওখানে বোট আয়া কি যাইবো এটাও জানি না শিওর, তো আইতাছে। এটা তো বোট আয়া পড়ছে বন্ধুরা। ফাইনালি ফাইনালি আমরা নৌকার মধ্যে উঠে হয়েছে গা, স্টার্ট দিলাইছে। তো আমরা কোনে যাবো নির্মল।
হ্যাঁ, তো গাইস ভিতরে ঢুকে আর কিতা দেখাম, এটা তো সবাই দেখছোই। এই কালি ঢুকলাম তেন সুন্দর একটা ভিউ দেখো, আর কিতা দেখবা। ওই যে সুপারি ধরে রয়েছে এনে, এটা একটা ফার্ম। ভিতরে আর কিতা দেখো, বাইরে সবকিছু গাইস দেখো, বাইরে সবকিছু। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার সেরা লাগতেছে,
মশাই না, মশা মশা না, দক্ষিণের হাওয়া, দক্ষিণেরও হাওয়া, ওই যে গানটা আছে না,
মশারি লাগতো না। কি গান?
দক্ষিণেরও হাওয়াতে যেটাই হোক।
হ্যাঁ হ্যাঁ, জানিস উপরে উঠে উপরে উঠ। ধ উপরে উঠছে অনেক কষ্টে, মানে আরিত বারে বারে কই উপরে উঠবো উপরে উঠবো। তো ফাইনালি ফাইনালি এখন উঠে গেছে গাড়িত। উপর থেকে ভিউটা দেখাইতেছে গাইস। হ্যাঁ, হারিত জানি কে দেখাইতেছে সুব্রতরে।
ওই যে বাসটা, ওই যে বাসটা, ওই যে বাসটা, ওই যে আরেকটা বাস এদিকে।
আমিও দেখো, তোমরা তাড়াতাড়ি দেখো গাইস নীরমহলের ভিউ।
এদিকে গিয়া ওই যে আবার বাসটি ওই যে এদিকে দেখা যাবে, ওই যে
শুধু ভিউ দেখো, আর কোনো কিছু দেখাইতাম না আমি, এত কিছু বুঝি না, শর্টকাট মানুষ আমি, শর্টকাট দেখ। সবাই ওইদিকে ওইদিকে ঘুরতেছে, দেখছো সবাই এদিকে এদিকে ঘুরতেছে গাইস। আমরা আইছি এনজয় করতাম আজকে বন্ধের দিন। কোথায় রে হারিত, কোথায় হারিত, হারিত হারিত? ও হারিতটা ফাইল আইছি রে ভাই। হারিত কিতা করে লুকায় লুকায়া, এটা কিতা রে হারিত, এটা কিতা? সেরা সেরা রে ভাই, সেরা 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 রে, সেরা সেরা সেরা। তোরা কই রে ভাই, কই কই তোরা খুঁজা হয় না রে? ও অসম অসম। Hello everyone, it's me Crazy Tinku A2Z Vlog-এ সবাইকে স্বাগতম। তো গাইস ফাইনালি আজকে আমরা আইছি কই? নীরমহলে। আর নীরমহলে আইয়া সবচেয়ে বেশি ভিউ নিছি, ভিউ কত সুন্দর সুন্দর ভিউ। ওই দেখো আবার ভিউ দেখায়। ও জলের মাঝখানে আমরা আর আছে নীরমহলটা না, ওই দেখো কত ভিউ, সেরা সেরা না। তো গাইস মাছ এত বড় বড় ওইটা ফালাইতেছে, ওই দেখো তোমরা দেখতে না জুম করলে, তো জুম করতে পারতাম না, কারণ হচ্ছে আমার একা তো মোবাইল আর একা তো আমার হেলমেট, তাহলে আমি ভিডিও করতে একদম একদম কষ্ট হইতেছে আমার আজকে ভিডিও করতে গাইস, প্রচণ্ড কষ্ট হইতেছে যে আমার ভিডিও করতে। যদি একটা খালি থাকতো তাহলে ভিডিওটা ভালো মতো করতে পারতাম, বুঝছো? হ্যাঁ, যদি একদম খালি থাকতো তাহলে ভালো মতো ভিডিও করতে পারতাম। আমার বন্ধুটি জানি কই, বন্ধুটি খুঁজে খুঁজে এটা কি কিরে হারে, এটা কি তা মনে হয় সমাজের আমাদের অনেক এনজয় করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, কারণ যাইতে লাগবো আমরা আইছি বাইকে। আর ভিডিও শুধু এত বেশি করছি না ভিতরে আয়া করুম কেমন, আমার হাতে এক হাতে ওই ধর এক হাতে হেলমেট আর এক হাতে মোবাইল, তো হয় না, মোবাইলটা আমি ঘুরাইতে পারি না। তো তাহলে যতদূর হয়েছে ততদূরই তোমরা দেখো, আর ভালো লাগলে একটু শেয়ার টেয়ার করে দিও, আর নতুন চ্যানেলটা ফলো করে দিও। আর এই দেখো কত সুন্দর পাতাবাহার ভিডিও দেখাই, হ্যাঁ কত সুন্দর সুন্দর পাতাবাহার, মানে সেরা লাগতেছে এই জায়গাটাও। তো bye bye, tata, good evening সবাইকে।